ভাজা ভাত হয়ে গেছে। তোমরা কারা কারা এই ভাজা ভাত খাও?
বিয়ের আগে এক জীবন ছিল আর এখন আরেক জীবন। সকালে উঠেই তাড়াহুড়ো থাকে, সম্রাটের জন্য টিফিন বানাবো না নিজের জন্য মর্নিং ড্রিঙ্ক বানাবো, মানে আমার ব্ল্যাক কফি আর লেবুর জল। আগে মাই বানিয়ে দিয়ে দিত, আর এখন নিজেই নিজের কাজ করতে হয়। আর এই দেখো আমার চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজে, জমে গেছে বরফ।
Good morning, good morning, good morning, good morning, good morning, good morning. Good morning, morning, good morning, good morning.
Daily তো এক রুটিন, তোমরা জানোই, সোম থেকে শুক্র, শনিবার হয় না, শুক্রবারে একই রুটিন চলে।
কই সমাধি? সমাধি কই? হ্যাঁ, সমাধি কই? সমাধি। বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে 11টা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর I hope তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। এখন ভাত বসিয়ে দিয়েছি, রান্নাবান্না করব, আর তারপর যাব রিপোর্ট আনতে, ডক্টর দেখাতে মাকে। মার এখন জ্বরটা কম আছে, কিন্তু শরীর তো উইক একটা জানোই। তো দেখি কি আসে রিপোর্টে, সিটি স্ক্যান আর ব্লাড রিপোর্টে কি আসে তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আবার বর বললো এত ভাত আছে যখন তো ভাত ভাজা করে নাও। তো ভাত ভাজা করব ডিম পেঁয়াজ দিয়ে। তো ভাত ভাজা কে কে খেতে ভালোবাসো আমাকে বলবে। এখন ভাত ভাজা করব।
তিনটে ডিম দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিলাম, আর কাঁচা লঙ্কা দেবো, আর হলুদ আর নুন দেবো, বাস সর্ষে তেলের মধ্যে। এটা খেতে ভীষণ ভালোবাসে আমার শ্বশুরবাড়ির সবাই, তো সবার জন্যই অল্প করে বানাচ্ছি, মানে যেগুলো যতগুলো ছিল বাসি ভাত ততগুলো দিয়ে।
ভাজা ভাত হয়ে গেছে। তোমরা কারা কারা এই ভাজা ভাত খাও আমাকে বলবে। এই যে বাসি ভাত দিয়ে ভাজা ভাত, ডিম পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা ভাত।
বসবি এটাতে বসে না, নিচে এসে যাও। ওই যে ও রোদে বসে খাও, না হলে এখানে খায় না, বিছানায় খায় না তো কেউ। নিচে আয়, এখানে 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 বসে যা, এখানে বসে যা, হ্যাঁ, এখানে বসে যা, বসো।
ও এটা আছে, এটা কি?
ফিশ ফিঙ্গার যে।
মেসেঞ্জার বানাইছো?
খেয়ে নাও, খেয়ে নাও।
আর সম্রাটের জেদ, ও বাসি ভাতটা খাবে না, মানে ভাজা ভাতটা খাবে না, ও খাবে ফ্রাইড রাইস। কালকে রাত্রে ও ফ্রাইড রাইস অর্ডার করেছিল বড়াল ভিউ থেকে, ফ্রাইড রাইস নিয়ে এসেছিলো ওর বাবা। তো ওই বড়াল ভিউ থেকে ফ্রাইড রাইসটা গরম করে ওকে দিলাম, আর সাথে একটা ফিশ ফিঙ্গার ছিল, ওইটাই খেলো। খেয়ে এখন আমি স্নানে চলে গেছিলাম, স্নান করে এখন পুজো দিচ্ছি। ফাইনালি এখন আমি আমার ব্রেকফাস্ট করছি, বয়েলড এগ আর অ্যাপেল। ব্রেকফাস্ট করে এখন বরের সাথে বেরিয়ে গেছি, একটু মাছ বাজারে যাচ্ছি। বর বলল মাছ কিনে রেখে এসেছি, তোমাদেরকে স্কুলে নিতে চলে গেছিলাম আর নিয়ে আসিনি, তো মাছটাকে কাটতে বলেছিলাম মাসিকে। তো এখন চলো মাছটা নিয়ে আসবো, তুমিও চলো আর সম্রাটও চলো, চলো। এই যে আজকের বাজার, আজকের বাজার বলতে আজকের বাজার না, এটা হচ্ছে চিকেন কালকে রাত্রে এনেছিল, আর আজকে এনেছে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে কেটে এনেছে, তো এখন আজকে বানাবো ইলিশ মাছ, সর্ষে ইলিশ। শর্টকাট, টাইম একদম লাগবে না। তো আগে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে গায়ে হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে মেখে তারপর সর্ষে কাঁচা লঙ্কা, মানে আমি লাল সর্ষে হলুদ সর্ষে আর পোস্ত সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তারপর সর্ষে তেল দিয়ে দিয়েছি আর নুন দেব, দিয়ে কাঁচা লঙ্কা ছেঁড়া কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে ভালো করে মেখে বাস বানিয়ে দেবো সর্ষের ইলিশ। সর্ষে ইলিশ বা ইলিশ ভাপা আমার না ভীষণ ভীষণ ভালো লাগে ইলিশ মাছ খেতে। তোমাদের কেমন লাগে?
কেন কি আছে?
আরেকটা আছে।
নেই বাবা, আর নেই, আরেকটা এনে দেবো। পড়ে গেছে সম্রাট, এই ব্যথা পেয়েছো? আজকের লাঞ্চ এটা ইলিশ মাছ আর সবজি।
কি কি হয়েছে তোর? কি খেলে এসছিস? ভালো আছে গিফটটা? হ্যাঁ।
আর এদিকে রিদ্দি বসে খাচ্ছে আর পড়ছে রিদ্দির গিফটটাতে। এই যে টেবিলটা আমি গিফট করেছিলাম চিলড্রেন্স ডেতে, তো দেখে ভালো লাগলো, আজকে অনেকদিন পর দেখলাম।
ভাত টাত খাওয়া শেষ, তাড়াহুড়ো করে ভাত খেয়েছি। এখন যাব বাবার ঘরে, আর তারপর রিপোর্ট নিব, নিয়ে ডক্টর দেখাবো। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ 2টো বেজে গেছে, 2টোতে ডক্টর দেখাবে, এখন ডক্টর বসবে চেম্বার। চলে যাই।
অনেক টাইম বসার পর রিপোর্ট নেওয়া হয়ে গেছে বন্ধুরা, আর ডক্টরও দেখিয়ে নিয়েছি। তো রিপোর্টে একটু ইনফেকশন পেয়েছে, তো 5 দিনের ওষুধ দিয়েছে, 1 মাসের ওষুধ দিয়েছে, 5 দিন খেতে বলেছে। তারপর যদি ঠিক হয়ে যায় তাহলে তো আর লাগবে না, আর যদি ঠিক না হয় তো অ্যাডমিট হতে বলেছে। তো তোমরা প্রে করবে মা যাতে সুস্থ হয়ে যায় আমার। তারপর আমরা বেরিয়ে গেছি আর বাড়ি ফিরে চলে এসেছি। আর মা ওদেরকে ড্রপ করে দিলাম মার ঘরে, মানে মার ঘরেও যাইনি, গল্লিতে ছেড়ে দিয়েছি। আর আমি আমার ঘরে চলে এসেছি, বাড়ি ফিরে চলে এসেছি। চলো আজকের জন্য এইটুকুই থাক।